Har Har Shambhu Shambhu Shiv Mahadeva Shambhu.
Har Har Shambhu গানের গায়িকার আসল পরিচয় জানেন? উড়িষ্যা 23 বছরের অভিলিপ্সা পান্ডার গানে মুগ্ধ সকলেই। গোটা bangla জুড়ে শিবের গাজনে মাতোয়ারা হতে চলেছে কোটি কোটি মানুষ। কম বেশি সকলেরই শোনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি গান হর হর শম্ভু শিব মহাদেব। এই অসাধারণ গানটি কে গেয়েছে জানেন? এই গান গাওয়া গায়িকার সম্পর্কে জানুন বিস্তারিত। কথায় রয়েছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায় প্রতি মাসে কোনো না কোনো পুজো পার্বণ লেগেই থাকে। আর দেবাদিদেব মহাদেবকে সকলেই শ্রদ্ধা করেন, আর তাকেই উদ্দেশ্য করে একটি গান তৈরি হয় হর হর শম্ভু। আর বিশেষ করে শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালতে এবং চৈত্র মাসে গাজনে মাতোয়ারা হতে বঙ্গের বিভিন্ন প্রান্তে আর সেই সময় এই গানটি বেশি শোনা যায়। কিন্তু এই গানটি যে শিল্পী গেয়েছেন তার সম্পর্কে জানেন কি? জানুন। হর হর শম্ভু গানটি গেয়েছেন অভিলিপ্সা পান্ডা এবং জিতু শর্মা। হর হর শম্ভু গানটি 5ই মে ইউটিউবে জিতু শর্মা আপলোড করেছিলেন। শুরুতে গানটি শ্রোতাদের কাছ থেকে তেমন সাড়া না পেলেও কয়েক সপ্তাহ পর গানটি প্রচুর ভিউ পায়। গায়িকা অভিলিপ্সা ভারতের উড়িষ্যার একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বয়স 23 বছর এবং সে সম্প্রতি 12 ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছে। গান গাওয়ার পাশাপাশি তিনি নাচ এবং মার্শাল আর্টিস্টেও আগ্রহী। অভিলিপ্সার বাবা একজন প্রাক্তন প্রতিরক্ষা ব্যক্তি এবং তার পরিবারের বাবা মায়ের সঙ্গে রয়েছে একটি বোনও। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, শিল্প আমাদের রক্তে মিশে রয়েছে। অভিলিপ্সা পান্ডার দাদা হারমোনিয়াম বাদক ছিলেন, এতেই তিনি গান গাওয়ার প্রতি আগ্রহী হন। আর তার দাদা পাশের গ্রামে হারমোনিয়াম বাজানোর জন্য বিখ্যাত ছিলেন। অভিলিপ্সা ছোটবেলা থেকেই গান গাইতে আগ্রহী এবং খুব ছোটবেলা থেকেই হারমোনিয়াম বাজানো শুরু করেন। অভিলিপ্সা শাস্ত্রীয় ভারতীয় সঙ্গীত শিখেছেন। তিনি গানের প্রতিটি স্টাইল পছন্দ করেন। গীতা দত্ত এবং সুনিধি চৌহান প্রিয় গায়িকা। অভিলিপ্সা পান্ডা মঞ্জিল কেদারনাথ গানের মাধ্যমে তার গানের কেরিয়ার শুরু করেছিলেন। মঞ্জিল কেদারনাথ একটি ধর্মীয় সঙ্গীত অ্যালবাম। হর হর শম্ভু এই গানটি আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না।